কোন জায়গা থেকে আসছেন আপনি?
আমি চট্টগ্রাম সীতাকুণ্ড থেকে আসছি।
ও, আপনার বাড়ি সীতাকুণ্ড?
সীতাকুণ্ড।
ও আচ্ছা, চট্টগ্রাম সীতাকুণ্ড থেকে আসছে। তো আপনার জায়গাটা কেমন লাগছে?
জায়গাটা তো ভালো লাগছে।
আচ্ছা, জায়গাটা মোটামুটি ভালো লাগছে।
ভালো।
তো আসলে আমরা এই আপনারা আমাদের সবসময় চ্যানেলে ভিডিও দেখ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার দয়ায় আমি ভালো আছি। আজকে আপনাদেরকে 60 শতাংশ একটা জায়গা দেখাবো। এই জায়গাটা হচ্ছে নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, চিরিঙ্গা গ্রাম। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সরকারি রাস্তা। এখান থেকে একটু সামনে গেলে চৌকিদারের বাজার এবং এদিকে গেলে শাহজাহানের দোকান, আর ওইদিকে গেলে হাজী নুর ইসলাম সর্দার জামা মসজিদ। তিনটা রাস্তা আছে তিন দিকে যাওয়ার এখান থেকে। তো দেশ ও প্রবাস থেকে আপনারা যারা চাইতেছেন যে একটা বাড়িঘর করবেন, তো আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এই যে দেখেন আশপাশে সবগুলা বাড়ি, এইগুলো সবগুলা বাড়ির পাশে এই জায়গাটা বিক্রি করা হবে। এই সামনে বাড়ি, ওইদিকে বাড়ি, এইদিকে এই বাড়ি, ওনাদের এই গাঁড়া থেকে শুরু করে এখান থেকে শুরু করে একেবারে ওইদিকে ওইদিকে আপনার 60% জায়গা বিক্রি করা হবে। তো আপনারা যারা চাইতেছেন যে এরকম সুন্দর একটা পরিবেশে, গ্রাম্য পরিবেশে, নিরিবিলি পরিবেশে আপনারা একটা বাড়িঘর ক্রয় করতে চান অথবা জায়গা কিনে রাখবেন, পরবর্তীতে আপনারা দাম বাড়লে বিক্রি করবেন, অথবা চাষবাস করার জন্য আপনারা জায়গা রেখে দিবেন, তো এটা আপনারা দেখতে পারেন। এই রাস্তার পাশে বেশ চওড়া মুখ, একেবারে এখান থেকে শুরু করে ওনাদের বাড়ি পর্যন্ত এদিকে এবং পিছন থেকে শুরু করে নিয়ে এ রাস্তার এদিকে যতটুকু যায় আপনার 60% যতটুকু হয় এতটুকু জায়গা উনি বিক্রি করে দিবে, সেল করে দিবে। তো দেশ ও প্রবাস থেকে আপনারা যারা চান যে এরকম একটা জায়গা নিয়ে আপনারা বাড়িঘর করবেন, আপনারা এই জায়গাটা দেখতে পারেন। হ্যাঁ, আশপাশে সবগুলো বাড়িঘর নিরিবিলি এবং এই কোনো প্রকার ঝামেলা নাই। বা এই জায়গাটা কিন্তু আমাদের বাড়ির পাশে, এদিক দিয়ে এ রোড দিয়ে একটু সামনে গেলে ফাঁকা রাস্তা, এখান থেকে হাঁটে যেতে সর্বোচ্চ 3-4 মিনিট লাগবে হাঁটে যেতে, ফাঁকা রাস্তা। আর আপনার এদিক থেকেও হাঁটে যেতে সর্বোচ্চ 5-10 মিনিট হাঁটে গেলে আপনারা এখান থেকে চৌকিদারের দোকান যেতে পারবেন। তো এই যারা চাইতেছেন যে এরকম ভালো একটা পরিবেশে কাগজপত্রের জায়গা, এক রুট জায়গা কিনবে, আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এই ওনাদের বাড়ি পর্যন্ত এখান থেকে শুরু করি এই জায়গাটা এখানে যতটুকু হয় এই রাস্তা পর্যন্ত আপনারা 60% জায়গা নিতে পারেন। তো এটা সাবকবলা রেজিস্ট্রি হবে, সিএস আছে, আরএস, বিএস, খাজনা খারিজ, খতিয়ান, দলিল, বায়ু দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা আমিন দিয়ে যাচা বাছাই করে জায়গাটা ক্রয় করতে পারবেন। আর সবসময় যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি নাম্বারে। তো আপনারা এই লোকেশনে আসতে আপনারা একেবারে এই সোনাপুর থেকে সরাসরি আপনারা গাড়ি নিয়ে এখানে আসতে পারবেন। ফাঁকা রাস্তা থেকে একটু 2-3 মিনিটের পথ এখানে ভিতরে। আর আপনারা যদি চিটাগং থেকে আসতে চান তাহলে আপনারা কবিরহাট হইয়া আপনারা এই জায়গায় ডাইরেক্ট আসতে পারবেন এবং ঢাকা চিটাগং থেকে আসলে সোনাপুর হইয়া এদিকে আসতে পারবেন। তো আসার আসলে কয়েকটা রাস্তা আছে, 3-4টা রাস্তা আছে এদিকে আসার জন্য। তো যদি আপনারা এই জায়গাটা কারো ভালো লাগে, পছন্দ হয়, আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এটা আপনার এই দাম দেওয়া হচ্ছে কাগজপত্রের জায়গা, দাম দেওয়া হচ্ছে প্রতি শতাংশ 32,000 টাকা, প্রতি শতাংশ 32,000 টাকা। তো যারা চাইতেছেন যে এই সুন্দর জায়গাটা আপনারা ক্রয় করবেন, আপনারা ক্রয় করে নিতে পারেন। এগুলো পরবর্তীতে কিন্তু দাম বাড়বে, পরবর্তীতে দাম বাড়বে। আর কাগজপত্র সলিড আছে এবং আশপাশের ফ্যামিলিগুলো সবাই ভালো। তো এই যে এই জায়গাটা দেখার জন্য আমাদের চট্টগ্রাম থেকে এক ভাই আসছে, আমরা ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
ভাইজান, ভালো আছেন?
আছে আল্লাহ দিলে।
ভাইজান, চট্টগ্রাম কোন জায়গা থেকে আসছেন আপনি?
আমি চট্টগ্রাম সীতাকুণ্ড থেকে আসছি।
ও, আপনার বাড়ি সীতাকুণ্ড।
সীতাকুণ্ড।
ও আচ্ছা, চট্টগ্রাম সীতাকুণ্ড থেকে আসছে। তো আপনার জায়গাটা কেমন লাগছে?
জায়গাটা তো ভালো লাগছে, ভালো।
আচ্ছা, জায়গাটা মোটামুটি ভালো লাগছে। তো আসলে আমরা এই আপনারা আমাদের সবসময় চ্যানেলে ভিডিও দেখেন নাকি?
হ্যাঁ, সবসময় দেখি।
ও, আমরা যেভাবে কথা বলি কথার কাছে কি মিল আছে কিনা?
মিল আছে।
হ্যাঁ, কারণ আপনি তো আমার সাথে প্রায় 2 ঘন্টার মতো ঘুরতেছেন।
হ্যাঁ, ঘুরতে আছে, দেখতে আছে।
হ্যাঁ, মোটামুটি কথার কাজে মিল আছে নাকি?
হ্যাঁ, কথা আছে, মিল আছে।
ও, তো যদি সব কিছু ঠিকঠাক থাকে বা জায়গা ভালো লাগে, কথাবার্তার ভিতরে নেওয়া যাবে তো নাকি?
হ্যাঁ, নিয়ে যাবে।
ও আচ্ছা, যাক। তো আসলে আপনারা যারা এরকম জায়গা খোঁজেন, আপনারা এই জায়গাটা দেখবেন। এটা প্রতি শতাংশ 32,000 টাকা। এখানে জায়গা আছে 60 শতাংশ। এটা হচ্ছে নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, চিরিঙ্গা গ্রাম। তো যদি জায়গা ভালো লাগে আপনারা আসবেন, দেখবেন, কাগজপত্র দেখি সব কিছু যদি আপনাদের ভালো লাগে যাচাই বাছাই করার পরে আপনারা বসবেন, মালিকের সাথে বসে আপনারা বায়নাপত্র করবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।